আমার ভাইরা, মোদি আর চোখ রাঙাই, মোদি চোখ রাঙায়, চোখ রাঙায় মোদি কথা বলে বাংলাদেশের প্রতি। ভারত বাবর মসজিদ ভেঙেছে, ভাঙি নাই? বাবর মসজিদ ভেঙেছে, একবার না দুইবার তিনবার করে হামলা করলো। মোদি সরকার এই দেশ নাই, সারা পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচার। ওর আমলে বাবর মসজিদ ভেঙেছে, উত্তরপ্রদেশের বহু মসজিদগুলি ভেঙেছে, মসজিদের মধ্যে আগুন জ্বালায় দিয়েছে, অনেক মসজিদগুলি ভাঙতেছে। আপনারা স্বচোখে দেখেছেন, এগুলি ইউটিউবে ফেসবুকে দেখা যাচ্ছে, দেখেননি আপনারা? দেখেছেন। সুতরাং মোদিকে বলতে চাই, দাদা বাবু সাবধান হয়ে যাও। বাংলাদেশের মুসলমান যদি খেপে ওঠে, দিল্লির মুসলমান থেমে থাকবে না, আসামের মুসলমান থেমে থাকবে না, কলকাতার মুসলমান থেমে থাকবে না। তোমার চক্ষু দুটো তুলে নেওয়া হবে, বিষ দাঁত ভেঙে দেওয়া হবে। সেই রকমের পাওয়ার তৈরি করা হয়েছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ভারতের দালালেরা, রুশ ভারতের দালালেরা, মোদি ভারতের দালালেরা, লিল্লাহে তাকবীর।